নমস্কার বন্ধুরা, জুথিকার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। হাতে মেখে মুসুর ডাল রান্না করলে যে এত খেতে অসাধারণ হয়, সমস্ত ভাতটাই এই দিয়েই খাওয়া হয়ে যায়। তাহলে চলুন শুরু করি আমার আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। হাতে মেখে মুসুর ডাল রান্না করার জন্য এখানে আমি একটা বাটিতে এক কাপ মুসুর ডাল নিয়ে নেব। এবারে এই ডালটাকে ভালোভাবে ধুয়ে নেব দু তিনবার জল পাল্টে পাল্টে। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে এক কাপ জল দিয়ে আমি এই ডালটা দশ মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি ততক্ষণে এই ডালে দেওয়ার জন্য কিছু সবজি কেটে নেব। এখানে আমার সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। দুটো ছোট আলু আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর অল্প একটু লঙ্কা কুচি আর রসুন কুচিয়ে নিয়েছি। এইগুলো দিয়েই আমি এই ডালটা আজকে বানাবো। যে কড়াইতে আমি ডালটা সেদ্ধ করতে দেব সেই কড়াইটা নিয়ে নিয়েছি। এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পাতলা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। এবারে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আর যে লঙ্কা আর রসুনের কুচিটা করে রেখেছিলাম, কুচি করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেব। এবারে যে ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব, ভেজানো ডালটা দিয়ে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। অল্প একটু হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর এক চামচের মতো কাঁচা সর্ষের তেল। এই সব উপকরণ দিয়ে আমি ডালটাকে হাতে ভালো করে মেখে নেব। আমার ডাল সমস্ত সবজি হাতে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই কড়াইতে ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। রান্নাটা হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখনও আমি ডালটা গ্যাসের উপরে বসাইনি। জলটা দিয়ে আমি এবারে গ্যাসটাকে জেলে কড়াইটা গ্যাসের ওপরে বসিয়ে দেব রান্না ডালটা সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি আমি গ্যাসটাকে জেলে। এবারে ডালটাকে আমি সেদ্ধ হতে দেব। ডালটা বেশ ফুটে উঠেছে অনেকক্ষণ, প্রায় তিন মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। আর একটু সেদ্ধ করে নেব। এই ডালটা ঘন ঘন হলে খেতে ভালো লাগে বেশি।
প্রায় পাঁচ ছ মিনিট আমি ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট ফুটিয়ে নেওয়া হয়ে গেছে, ডালটা বেশ ঘন ঘন হয়ে গেছে। এবারে দেখে নেব আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এই ডালটা, সেদ্ধ ডালটা একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসটাকে অফ করে একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা পাত্রে এই সেদ্ধ ডালটা ঢেলে নিয়েছি। এবারে যে কড়াইতে আমি ডালটা সেদ্ধ করেছিলাম সেই কড়াইটা ধুয়ে নিয়ে গ্যাসের ওপরে চাপিয়ে দিয়েছি আর দু চা চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর হাফ চামচের মতো রাঁধুনি দিয়ে দেব। এই রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়নটা ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে যে ডাল সেদ্ধটা আমি বাটিতে ঢেলে রেখেছিলাম সেই ডাল সেদ্ধটা দিয়ে দেব, হাতে মাখা ডাল সেদ্ধটা দিয়ে আর দু মিনিট মতো আমি একটু ফুটিয়ে নেব। দু মিনিট ফোটানো হয়ে গেলেই ডালটা একেবারে রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। সমস্ত ভাতটাই এই দিয়েই খাওয়া হয়ে যায়। বাড়িতে কিছু না থাকলে এই ডাল দিয়েই খাওয়া হয়ে যায়, মাছ মাংস না থাকলে। ডালটা বেশ হয়ে এসেছে, দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে ঢেলে সার্ভ করে দেব। আমি সার্ভ করে দিয়েছি ডালটা। আমার আজকের এই রেসিপি হাতে মাখা মুসুর ডাল যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ফিরে আসবো একটা নতুন ধরনের ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাইকে ধন্যবাদ।